আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব। রোগটির নাম হলো অ্যাংজাইটি নিউরোসিস বা জেনারেলাইজড Anxiety Disorder. এটি একটি মানসিক রোগ, যে রোগটিতে আমাদের সোসাইটির বহু মানুষ সাফার করছেন। তারা নিজেরাও কিন্তু জানেন না যে তারা একটা মানসিক রোগে আক্রান্ত। তারা নিজেদেরকে বিভিন্ন রোগে রোগী মনে করেন, কেউ কেউ বিভিন্ন রকম চিকিৎসা করেন, কিন্তু এই রোগটার কিন্তু অনেক ভালো চিকিৎসা আছে। তো অ্যাংজাইটি নিউরোসিসের রোগীরা আমাদের কাছে কি কীভাবে আসেন? অ্যাংজাইটি নিউরোসিসের কিছু রোগী আছেন তারা শুধুমাত্র অ্যাংজাইটি নিউরোসিস নিয়েই আসেন, আর কিছু রোগী আছে যারা তাদের এর পাশাপাশি অন্যান্য রোগও থাকে। যেমন হয়তো একজন রোগী ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, অ্যাজমার রোগী, পাশাপাশি তার অ্যাংজাইটি নিউরোসিসও রয়েছে। আবার কিছু রোগী আছে যাদের অন্য কিছু নাই, শুধু অ্যাংজাইটি নিউরোসিসই আছে। তাই দুই ধরনের রোগী কিন্তু থাকে। এখন একজন অ্যাংজাইটি নিউরোসিসের রোগী কী কী লক্ষণ নিয়ে উপস্থিত করেন? আসলে অ্যাংজাইটি নিউরোসিস বিষয়টা কি? একটা হলো যে অ্যাংজাইটি মানে আমরা যেটা বলি যে টেনশন, অর্থাৎ দুশ্চিন্তা, কোনো বিষয় নিয়ে অস্থিরতা, এইটার কিছু লক্ষণ আছে। যেমন একটা মানুষ যখন টেনশন টেনশনে পড়ে, টেনশনের কিছু সিচুয়েশন, আমি একটা উদাহরণ দিই যে আজকে দশটার দিকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো এই রেজাল্টের কিছুক্ষণ আগে একজন স্টুডেন্টের কেমন অনুভূতি হয়? অথবা আপনি হয়তো কোনো চাকরিতে ইন্টারভিউ দিতে গিয়েছেন, এই চাকরিটা আপনার জন্য খুবই জরুরি, চাকরিটা হলে আপনার অনেক উপকার হবে, না হলে অনেক ক্ষতি হবে। আপনি ইন্টারভিউ বোর্ডের বাইরে বসে আছেন, ভিতরে একজন পরীক্ষা দিচ্ছে, এই অবস্থায় আপনার অনুভূতিটা কেমন হবে একটু চিন্তা করেন তো। এই সময় আপনার হাত পা ঠান্ডা হয়ে আসে, বুক ধরফর করতে থাকে, একটু পর পর প্রস্রাবের বেগ হয়, গা ঘামতে থাকে, অস্থির অস্থির লাগে, কেমন যেন একটা ঠান্ডা অনুভূতি হয়ে যায়, ঘাড়ের পিছনে শিরশির করে। এই লক্ষণগুলাই হলো অ্যাংজাইটি বা টেনশনের লক্ষণ। এখন আমরা এটাকে তাহলে একটা মানুষ যখন পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছে, অথবা ভাইবা বোর্ডের সামনে আছে, অথবা সে তার কোনো একজন আত্মীয়, নিকটাত্মীয়, তার বাবা মা প্রিয়জন মারা গিয়েছে, অথবা সে এরকম একটা পরীক্ষার ইন্টারভিউ বোর্ডের সামনে আছে, অথবা সে অনেক কিছু হারিয়ে ফেলেছে, একটা বিপজ্জনক ঘটনা দেখে আসছে, সে একটা ভয় পাইছে, তার সামনে একটা লোক মারা গেছে। তো এই ঘটনাগুলো দেখলে মানুষের মধ্যে যে রিয়াকশনটাকে হয়, এটা অ্যাকচুয়ালি একটা স্ট্রেস রিয়াকশন, যেটা যে কোনো ইভেন্টের সাথে সম্পর্কিত। কিন্তু এই ঘটনাগুলোই যদি কোনো ইভেন্ট ছাড়াই হতে থাকে, অর্থাৎ তার এখন পরীক্ষাও নাই, তার কোনো পরীক্ষার হলে সামনে ইন্টারভিউ দিতে হচ্ছে না, তার কোনো প্রিয়জন মারাও যায় নাই, তার কোনো দুশ্চিন্তার ঘটনাও ঘটে নাই, কিন্তু তারপরও আকস্মিক আকস্মিকভাবে এরকম লক্ষণগুলো হচ্ছে। মাঝে মাঝেই হাত বুক ধরফর করে, মাঝে মাঝেই হাত পা কাঁপতে থাকে, গা ঘামতে থাকে, হাতটা ঘামে, হাতটা ঘামার্ত থাকে, কোনো কিছু ভালো লাগে না, তার কখনো গরম লাগে, কখনো ঠান্ডা লাগে, কখনো গলা শুকায় আসে, ঘন ঘন প্রস্রাব হয়, মাথার পিছনে ঘাড় ধরে, পিঠের কাছে শিশির করে, বুক চাপ দিয়ে আসে, এই লক্ষণগুলো যদি তার মধ্যে থাকে তাহলে ধরে নিতে হবে তিনি অ্যাংজাইটি নিউরোসিস নামে একটি রোগে আক্রান্ত। তো এই অ্যাংজাইটি নিউরোসিসের রোগীর পাশাপাশি কিন্তু কিছু শারীরিক রোগও হতে পারে, অর্থাৎ এই লক্ষণগুলো আপনার শারীরিক কোনো খারাপ রোগের লক্ষণ হতে পারে, যেমন হাইপারগ্লাইসেমিয়া বা হাইপোগ্লাইসেমিয়া, যখন মানুষের ব্লাড সুগার কমে যায়, একজন ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার করলে কমে গেলে কিন্তু এই ধরনের লক্ষণ হতে পারে। পাশাপাশি যদি কারো হাইপারথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড ফাংশন কারো অ্যাবনর্মাল হয়ে যায়, থাইরয়েড ফাংশন বেশি হয়ে যায়, তখনও কিন্তু এই লক্ষণগুলো আসতে পারে। এছাড়া আরও কিছু রোগ আছে, ফিওক্রোমোসাইটোমা নামে একটি হরমোনের রোগ আছে, শরীরে একটা টিউমার হয়, তখনও এই ধরনের লক্ষণ হতে পারে। এগুলোকে বাদ দিলে এই সমস্যাগুলো মূলত একটি মানসিক সমস্যা, যেটির জন্য শারীরিক এবং মানসিক উভয় ধরনের চিকিৎসা করতে হয়। তো ভালো একজন চিকিৎসক আপনাকে যদি মানসিক রোগের যে ওষুধগুলো আছে সেগুলো দেন এবং সেগুলোর চিকিৎসা করেন, তাহলে কিন্তু অ্যাংজাইটি নিউরোসিসকে অনেকাংশই ভালো করে তোলা যায় এবং রোগীরা সুস্থ হয়ে যায়। সাধারণত এক থেকে দুই বছর পর্যন্ত চিকিৎসা করতে হয়, চিকিৎসা করলে রোগীরা সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারে। তবে অ্যাংজাইটি নিউরোসিসের চিকিৎসায় ওষুধের পাশাপাশি বিহেভিয়ারাল থেরাপি নামে একটা বিষয় রয়েছে, যেই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার বিহেভিয়ারাল চেঞ্জ করতে হবে। বিহেভিয়ারাল চেঞ্জের মাধ্যমে কিন্তু এই রোগটাকে অনেকাংশে নিয়ন্ত্রণ করতে পারেন। তো আমি এই বিহেভিয়ারাল চেঞ্জ সম্পর্কে কিছু বলতে চাই। যেমন আপনার এই ইভেন্টগুলো যখন হয়, অর্থাৎ আপনার খুব খারাপ লাগছে, অস্থির লাগছে, বুক ধরফর করছে, আপনি একটু যোগা করেন, যেমন লম্বা নিঃশ্বাস নেন, প্রায় চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড ধরে নিঃশ্বাস নেন, পাঁচ থেকে ছয় সেকেন্ড দমটাকে আটকিয়ে রাখেন, তারপরে ধীরে ধীরে দমটা ছাড়েন, দীর্ঘ সময় দিয়ে দমটাকে ছেড়ে দেন, আবার ধীরে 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 নিঃশ্বাস নেন চার থেকে পাঁচ সেকেন্ড ধরে, আবার দমটাকে আটকিয়ে রাখেন পাঁচ থেকে ছয় সেকেন্ড, আবার ধীরে ধীরে দমটাকে ছেড়ে দেন। তাহলে এভাবে আপনি যদি আট দশ বার করতে থাকেন এক জায়গায় বসে, আপনি দেখবেন আপনার অনেক রিল্যাক্স লাগছে, ভালো লাগছে, খারাপ লাগার অনুভূতিটা চলে গিয়েছে। তো এটা একটা ব্রিদিং এক্সারসাইজ যেটা অ্যাংজাইটি নিউরোসিসে ভালো করে কাজ করে। এছাড়া অ্যাংজাইটি নিউরোসিসের আরেকটা জিনিস হচ্ছে এক্সপোজার। অর্থাৎ আমরা অনেক সময় মনে করি অ্যাংজাইটি নিউরোসিসের রোগীরা কিন্তু যেই ধরনের সিচুয়েশনে গেলে অ্যাংজাইটি হয় সেটাকে অ্যাভয়েড করতে থাকে। এর দ্বারা কি হয়, রোগীদের মধ্যে একটা অ্যাভয়েডেন্স টেন্ডেন্সি হয়, যেমন সোশ্যাল অ্যাভয়েডেন্স তৈরি হয়, রোগীরা বাজারে যেতে ভয় পায়, কোনো অনুষ্ঠানে যেতে ভয় পায়, কোনো কিছু ফেস করতে ভয় পায়। কিন্তু মনে রাখতে হবে যে ফেস করতে ভয় পাওয়া থেকে আপনি কখনোই অ্যাংজাইটি নিউরোসিস থেকে মুক্তি পাবেন না, বরং আপনাকে ফেস করার মাধ্যমেই এটার সমাধানে আসতে হবে। তাহলে আমরা কি করতে পারি, ছোট ছোট এক্সপোজার, অর্থাৎ আপনার বড় ভিড়ের মধ্যে যেতে অসুবিধা হয়, আপনি পাঁচ ছয় জনের ভিড়ে যান, পাঁচ ছয় জনের ভিড়ে এক্সপোজ হতে থাকেন, হতে হতে আপনার দেখবেন যে মানুষের ভিড় টলারেট করতে পারছেন, তখন আরও বেশি ভিড়ে যান, তারপরে আরও বেশি যান, এভাবে দেখবেন এক সময় আপনি কিন্তু এই ভীতি থেকে বেরোয় আসতে পারবেন। একইভাবে আপনার কারোর সামনে কথা বলতে গেলে, ভাইবা বোর্ডে কথা বলতে গেলে বুক ধরফর করে, কিন্তু আপনি যদি একবার, দুইবার, তিনবার, দশবার ভাইবা দেন, তাহলে কিন্তু আপনার এই ভয়টা আস্তে আস্তে চলে যাবে। অর্থাৎ ভয়কে ফেস করার মাধ্যমেই ভয়কে জয় করতে হয়, ভয় থেকে পালিয়ে ভয়কে কখনোই জয় করা সম্ভব না। সেই জন্য আমাদেরকে অবশ্যই এক্সপোজার হতে হবে, অর্থাৎ ভয়ের যে ইভেন্টগুলো, আপনি যেই জিনিসকে ভয় করবেন সেটাকে আপনি ফেস করবেন। যখন আপনি ফেস করবেন তখন দেখবেন যে আর এটার মধ্যে ভয়ের কিছু নাই। তৃতীয় জিনিস হলো পজিটিভ থিঙ্কিং। আপনি এটা চিন্তা করেন যে আমি যদি এই পরীক্ষায় ফেল করি তাতে আমার কি ক্ষতি হবে, হয়তো আমার একটা পরীক্ষা খারাপ হবে, কিন্তু আমার জীবনে আরও সুযোগ আছে, আমি চাইলে আল্লাহ তাআলা আমার জন্য চাইলে আরও ভালো কোনো ব্যবস্থা করতে পারেন। আল্লাহ তো আমার রিজিককে নির্ধারিত করে রাখছেন, সুতরাং ওই রিজিক ছাড়া আমি দুনিয়া থেকে যেতেই পারবো না, তো আমার জন্য অবশ্যই আর একটা ভালো ব্যবস্থা আছে। আপনার কোনো অনেক রোগী আছেন যারা কি হয়, আত্মীয় স্বজন মারা গেলে বা কারো মৃত্যুর কথা শুনলে সে আতঙ্কিত হয়ে সেও হাসপাতালে ভর্তি হয়ে যায়। তো এক্ষেত্রে তাকে এটা চিন্তা করতে হবে যে আল্লাহ তো প্রত্যেকটা মানুষের তকদিরকে নির্ধারণ করে রাখছে, মৃত্যু এটা জীবনের একটা অংশ, যে কেউ যে কোনো সময় মারা যেতে পারে। তাই বলে আমরা মৃত্যুকে থেকে পালিয়ে মৃত্যুর ভয় শুনে নিজে আতঙ্কগ্রস্ত হয়ে মারা গেলাম, এরকমটা কখনোই করা উচিত না। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এইভাবে ধীরে ধীরে আমরা যদি পজিটিভলি থিঙ্ক, চিন্তা ভাবনা করি, এক্সপোজার হই, যেই ধরনের সিচুয়েশনগুলো থেকে ভীতি তৈরি হয় সেগুলো থেকে নিজেদেরকে বের করে আনতে পারি এবং চিকিৎসকের সাথে রেগুলার পরামর্শ নিয়ে চলতে পারি, তাহলে কিন্তু অনেকাংশেই অ্যাংজাইটি নিউরোসিস থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আমাদের আলোচনা আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী আলোচনা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে এই আলোচনাটিকে পৌঁছে দিতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।